মেলা কেমন উপভোগ করতেছেন?
অনেক ভালো।
অনেক ভালো। আর কি আসছে সাথে? একা আসছেন না ফ্যামিলির সাথে?
ফ্যামিলির সাথে, মা বোন সবাই।
ফ্যামিলির সাথে আসছেন, কেমন উপভোগ করতেছেন?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
নিরাপত্তা বোধ কেমন বোধ করতেছেন?
নিরাপদ তো, নিরাপদ।
নিরাপদ। ধন্যবাদ আপনাদেরকে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন?
মেলা কেমন উপভোগ করতেছেন?
জি অনেক ভালো।
অনেক ভালো। ফ্যামিলি আছে সাথে নাকি একাই আসছেন?
একাই আসছি।
একাই আসছেন। ফ্যামিলি নিয়ে আসলে আরো ভালো হইতো না?
জি।
কেমন উপভোগ করতেছেন ভাই?
অনেক ভালো।
ভালো লাগতেছে। সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মেলা কেমন উপভোগ করতেছেন?
আলহামদুলিল্লাহ সুন্দর।
সুন্দর লাগতেছে?
জি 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 জি।
সবকিছু পরিবেশ টরিবেশ কেমন?
সুন্দর, ভালো, ভালো, অনেক সুন্দর।
নিরাপত্তা ব্যবস্থা ভালো আছে ইনশাআল্লাহ, সবাই ভালোই বলতেছে। ধন্যবাদ আবার। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
ভাই মেলা কেমন লাগতেছে? ফ্যামিলি নিয়ে আসছেন না একাই?
ফ্যামিলি নিয়ে আসছি।
ফ্যামিলি নিয়ে আসছেন, কেমন উপভোগ করতেছেন?
হ্যাঁ ভালোই তো।
যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সবাই আসেন এই মেলাতে, ঘুরে যান, খুব ভালো লাগবে আর কি।
ভালো লাগবে সবার। ধন্যবাদ ভাই। দাঁড়ান, ব্যস্ত নাকি?
আমি একটু ব্যস্ত, গাড়ি হারা গেছে।
মেলা কেমন উপভোগ করলেন বলেন?
আলহামদুলিল্লাহ মেলা খুব ভালো আছে, পরিবেশও ভালো আছে, সর্বদাই সর্বদিক ভালো আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। কেমন মেলার নিরাপত্তার তো দায়িত্বে আপনারা আছেন
জি আলহামদুলিল্লাহ।
নিরাপত্তা সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছি, নিরাপত্তায় কোনো সমস্যা নাই।
সর্বোচ্চ। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, নিরাপত্তা ব্যবস্থা কতটুকু?
নিরাপত্তা আমরা সর্বোচ্চ আছি, এক মানে জিরো টলারেন্স, নিরাপত্তার ব্যাপারে জিরো টলারেন্স।
জিরো টলারেন্স, সর্বোচ্চ নিরাপত্তা। দর্শক আপনারা যারা আছেন আমাদের ভৈরব, কুলিয়ারচর, কটিয়াদি, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, চাইলে সবাই এখানে আসতে পারেন। এখানে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা চলতেছে, সার্বক্ষণিক নিরাপত্তা কর্মী এখানে আমাদের পুলিশ ভাইয়েরা রয়েছে আপনাদের সাথে।
আমাদের পুলিশ আছে, আমাদের আনসার বাহিনী আছে, পুলিশের পাশাপাশি আনসার আছে এবং জি জি এবং সিভিলও আমাদের লোক।
জি, সব পুলিশের পাশাপাশি আনসার আছে, সিভিলীয় লোক আছে এবং এলাকার ভলান্টিয়াররাও দায়িত্ব পালন করতেছে। আমরা আশা করি মেলা সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে শেষ হবে। আজকে উপস্থিত হয়েছি কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার ভৈরব বাণিজ্য মেলায়। এখানে মাসব্যাপী শুরু হয়েছে বাণিজ্য মেলা। তো আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে বাণিজ্য মেলাটা দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা আশা করতেছি সবার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক টাইক করে দিবেন। তাহলে চলুন আমরা প্রবেশ করি বাণিজ্য মেলায়। আর প্রবেশের আগে আপনাদেরকে একটা জানিয়ে দিচ্ছি, মেলার দুই পাশেই রয়েছে টিকিট কাউন্টার, আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 20 টাকা। 20 টাকায় আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। আর ভিতরে কি আছে এটার হচ্ছে আলাদা বিষয়। তো চলুন ভিতরে কি কি আছে বাণিজ্য মেলায় আপনাদেরকে একটু দেখাই। আমাদের টিকিট দেওয়ার কাম শেষ, এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। যে কোনো এক পাশ থেকে শুরু করি। এখানে প্রথমেই আমরা একটু দেখতে পাচ্ছি এখানে একটা গন্ডগোলের অবস্থা তৈরি হয়ে গেছে।
মেলা মানেই আসলে ঝগড়া ফসাদ গন্ডগোল তো থাকবে, এটাই স্বাভাবিক। তো আমরা এখানে এর ব্যতিক্রম কিছুই দেখতেছি না। ঠিক আছে, আমরা একটু ঘুরে দেখাই মেলার আকর্ষণীয় দিকগুলো। মেলাতে বিভিন্ন ধরনের স্টল থাকবে, এটাই স্বাভাবিক। তবে আর দেখার মতন যে বিষয়গুলো আছে আমরা এটা একটু আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গাটা, এখন আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে এখানে আপনার একটা পানির ফোয়ারা তৈরি করা হয়েছে। এটা সন্ধ্যার পরে হয়তোবা চালু করা হবে। আর এখানে বিভিন্ন কালারের লাইটের ব্যবস্থা করা হয়েছে, তো দেখতেই পারতেছেন। ঢাকা দই ফুচকা এন্ড কাবাব হাউস, এখানে তো ফুচকার বিশাল সমাহার। দেখি আমরা আরো ভিতরে কোথায় কি আছে। মেলায় বাচ্চাদের জন্য রয়েছে রাইডের ব্যবস্থা। এখানে আমরা ঘোড়ার রাইড দেখতে পাচ্ছি। আরেক পাশে আমরা দেখতে পাচ্ছি ড্রাগন ট্রেন গাড়ি। চমৎকার চমৎকার সব রাইড আছে এখানে, আশা করতেছি। আর এই দিকটাতে রয়েছে দোলনা, আমরা দেখতে পাচ্ছি এখানে দোলনা রয়েছে। পাশাপাশি রয়েছে এখানে পিছনে নৌকার রাইড। তারপরে এই পাশে আরেকটা রাইড স্থাপন করা হচ্ছে, এটার কাজ এখনো সম্ভবত সম্পন্ন হয় নাই, তো এটা হয়ে যাবে। যারা আপনারা আসবেন এই মেলাতে, আমি আশা করতেছি যে কেউ হতাশ হবেন না। 20 টাকা প্রবেশে ঢুকলে হয়তো বা এখানে আপনি বেশ কিছু সময় কাটাতে পারেন। আর এই মেলাটা চলবে আমাদের এখানে প্রায় এক মাস ব্যাপী। হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি মেলার মোটামুটি একটা শেষ প্রান্তে প্রায়। এখানে আছে ওয়াটার গার্ডেন। কি অবস্থা ভাই, আপনি কি গার্ডেনের দায়িত্বে? কত টাকা করে রাইড ফি?
50 টাকা 4 মিনিট।
50 টাকা 4 মিনিট। এখানে আছে ওয়াটার গার্ডেন বাচ্চাদের জন্য, এটা এখানে হচ্ছে 50 টাকা করে তারা নিচ্ছে 4 মিনিটের জন্য। তারপরে এখানে আরো একটা কিছু আমরা দেখতে পাইতেছি, আসলে এটা কি আমি বুঝতেছি না।
আচ্ছা, যাই হোক, এখানে অনেক বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, আমরা দেখতেছি উঠতেছে, নাচতেছে, নামতেছে। তো জিনিসটা সুন্দর, যাই হোক। তারপরে এই পাশে আছে আবার বাচ্চাদের নাচানাচি করার জন্য একটা জায়গা। প্রত্যেকটা রাইডে চড়ার জন্য, ওঠার জন্য কিন্তু আপনাকে এখানে পে করতে হবে, বিনামূল্যে কিন্তু কিছুই হবে না। এখানে প্রত্যেকটার সামনে কাউন্টার রাখা আছে, আর এখান থেকে আপনাকে পে করতে হবে। সামনে ভূতের বাড়ি আছে।
যে দর্শক ভাইয়েরা ভিতরে বসে আছেন, কেউ মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালাবেন না, ভূতের গায়ে কেউ হাত দিবেন, ভূতের গায়ে হাত।
ঘুরতে ঘুরতে আমরা এখন আসছি মেলার আরেক প্রান্তে, ভূতের বাড়ি।
খাঁচার ভিতরে থাক, বাইরে আসিস না, পেতনির বাচ্চা পেতনি, মানুষ।
এখানে তো একটু ভূতের বাড়িটা ভালো করে দেখা। এখানে আমরা আছি এখন যে জায়গাটাতে, এটা হচ্ছে একটা ভূতের বাড়ি। তো এখানেও টিকিটের মূল্য প্রায় 50 টাকা। কি ভাই, ভূত দেখাইতেছেন?
হ্যাঁ, ভূত দেখাইতেছি।
জোরে বলেন।
হ্যাঁ, ভূত দেখাইতেছি।
কতক্ষণ?
5-7 মিনিট, 5 থেকে 7 মিনিট,
7 মিনিট, 5 থেকে 7 মিনিট, 50 টাকা।
50 টাকা।
50 টাকা। আমরা এখানে যে ভূতের কিছু শব্দ এবং সাউন্ড আমরা শুনতে পারতেছি, ভিতরে ভূত আছে। তো যারা যারা আমার মতো না, ঠিক আমি আসলে ভয় পাই, যারা ভয় না পায় তারা আপনারা আসতে পারেন এখানে ভূতের বাড়িতে ভূত দেখার জন্য। ভূতের বাড়ির ঠিক পাশেই আছে, এই পাশে আরেকটা দোলনার ব্যবস্থা আছে। বেশ কিছু রাইড আছে এই মেলাতে। আপনারা এখানে আসলে মোটামুটি যারা রাইডে চড়তে পছন্দ করেন অনেকগুলো রাইড পাবেন এখানে। তাছাড়া কেনাকাটা থেকে শুরু করে সবকিছুই এখানে পেয়ে যাবেন খুব সহজেই। তবে মেলাটা দারুণ লাগতেছে, যারা সময় কাটাতে চান তারাও আসতে পারেন। ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া বা নরসিংদীর আশেপাশে যারা আছেন তারা আপনারা নির্দ্বিধায় আসতে পারেন এখানে। এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে আগত তান্দুরি চা। আমরা এতদিন জানতাম তান্দুরি চিকেন হয়, এখন এখানে আমরা দেখতে পাচ্ছি তান্দুরি চা, চকলেট চা, তান্দুরি কফি, মানে তান্দুরি দিয়ে যা কিছু আছে সবকিছু এখানে পাওয়া যাবে। সবাই খাইতেছে। ভাই একটু জিজ্ঞেস করি, ভাই ভাই কি তান্দুরি চা খাইতেছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগতেছে? ভাই তান্দুরি চা খাইতেছেন? আমরা আসলে তান্দুরি চিকেন জানতাম, তান্দুরি চা আজকে নতুন দেখলাম, কেমন লাগতেছে ভাই?
মানে জানা তা লাগতেছে আর কি।
আপনারাও যারা খাইতে চান আসতে পারেন এই মেলাতে তান্দুরি চা। এই মুহূর্তে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখানে আরেকটা রাইড আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে মেলা পর্যবেক্ষণ টাওয়ার। এটার কাজ এখনো শেষ হয় নাই, যেহেতু মেলা মাত্র শুরু হয়েছে, মাত্র 2 দিন হইলো সম্ভবত। তো এখানেও আরেকটি রাইড আছে, এখানে চাইলে ছোট বাচ্চারা বড় যারা আছে তারা সবাই উঠতে পারে। আর টিকিটের মূল্য, এটা হচ্ছে ড্রাগন ট্রেন, আর টিকিটের মূল্য এখানেও 50 টাকা। তো আমরা যে কয়টা রাইড দেখছি প্রায় সব কয়টা রাইডেই টিকিটের মূল্য 50 টাকায় নির্ধারণ করা হয়েছে।
সময় কম বেশি আছে প্রত্যেকটা রাইডেই।